ডক্টর ইউনূস আমাদের সম্মান দিয়ে কথা বলে। চেয়েছি আমরা কোনো রাষ্ট্র চাই নাই, কোনো পদক চাই নাই। আমরা চেয়েছিলাম আমাদের শহীদের সম্মাননা, শহীদের ইজ্জত, বিচার, সংস্কার। আমিও নির্বাচন চাই, এরম নির্বাচন আমরা চাই না। আমাদের সন্তানদের রক্তের বিনিময়ে যারা আজকে এসি রুমে বসে আছেন, ষোলো বছর কোথায় ছিলেন আপনারা? আমরা চেয়েছি উনিশশো একাত্তর সন এবং বাহাত্তর, এইখানে যেখানে ভুয়া মুক্তিযোদ্ধা আছে এগুলো সংস্কার করে চব্বিশকে মাঝখানে নিয়ে আসেন। আমরা এটুক চেয়েছি, এই সম্মান চেয়েছি। আজকে পুলিশ আমাদের সাথে খারাপ ব্যবহার করে, আমাদের আমার বোনের লাথি মারছে। তাই আমি উপদেষ্টাকে বলতে চাই, আপনার মাধ্যমে আমার সন্তানদের বিচার, আমরা বিচার চাই, শহীদদের রক্ত বৃথা যেতে দিব না।
আমাদের দাবি আমাদের দাবি সব আসামিগুলো গ্রেফতার করতে হবে এবং সঠিক বিচার করতে হবে। আমরা কেন বিচার পাবো না? এক বছর হয়ে গেছে বিচার নিয়ে তালবাহানা চলতেছে কেন? আসামি ধরা হয়েছে, আসামি জামিন বের হয়ে গেছে, আসামি কিভাবে জামিন বের হয়?
সব পিছনে যদি একজন মৃত্যু ব্যক্তির বিচার বাংলাদেশে না হয়, তাহলে বাংলার কোন মৃত্যু ব্যক্তির বিচার হতে পারে না। আমার ভাইয়ের বিচারে যত আসামিরা আছেন, নয়জন আসামি গ্রেপ্তার হয়েছে, তার মধ্যে পাঁচজন আসামি কিভাবে বাইরে আসে? আওয়ামী লীগের দালালদের কাছ থেকে টাকা নিয়ে তারা ভাইদেরকে, ছাত্রদের এই আসামিদের ছেড়ে দেওয়া হচ্ছে, কোটি কোটি টাকার বাণিজ্য হচ্ছে। কেন মন্ত্রণালয়কে আমাদের আমাদের ভাই রক্তের বিনিময়ে রক্ত মন্ত্রণালয় আসছে? কেন তার টাকা বাণিজ্য করে আসামিদেরকে বের করে দিবে? আমাদের একটাই দাবি, আমাদের ভাইয়ের হত্যার বিচার চাই, শহীদের বিচার চাই। বাংলার যত আহত শহীদ আছে সকল হত্যার বিচার চাই।
তাহলে এই সরকার এবং এই আইন উপদেষ্টা কার কাছে টাকার কাছে বিক্রি হয়ে গেল কিভাবে? আমাদের সন্তানদের যেভাবে খুন করেছে, সেভাবে খুন করার পরে তারা দেশ থেকে এতদিন দেশে থেকে কি করলো? এতদিন আসামি ধরতে করে না, আর যাদেরকে ধরে তাদেরকে জামিন দিয়ে দেয়। কত টাকা খেয়েছে তারা তো এত প্রমাণিত হয়ে যাচ্ছে যে তারা টাকা খেয়ে খেয়ে তারা এই আসামিগুলোকে ছেড়ে দিচ্ছে। আমরা শহীদ পরিবারের লোকজন, আমি শহীদের মা, আমাদের সন্তানরা দেশের জন্য জীবন দিচ্ছে। আমরা প্রয়োজনে রাস্তায় নামবো মাথায় কাপড়ে কাপড় বেঁধে। আপনারা সাংবাদিক ভাইরা, আপনারা যে বের করেন এই আসিফ আসিফ নজরুলের উপদেষ্টা, আসিফ নজরুলের পদত্যাগ দাবি করছি, সেই বিচারপতিদের পদত্যাগ দাবি করছি, এবং যে আসামি স্বজনপ্রীতি করেছে, আর্থিক লেনদেন করেছে, আপনারা ভাই অনুরোধ, আপনাদের পায়ে ধরে বলি, আমি একজন শহীদের মা, যে আমাদের সন্তানদের বিচার করতে আপনারা সাহায্য করেন। আপনাদের পায়ে ধরে বলি সাংবাদিক ভাইরা, আপনারা ডক্টর ইউনূসের কান পর্যন্ত পৌঁছান, যেন এ পর্যন্ত পৌঁছে যায়। ধন্যবাদ সবাইকে।
পদত্যাগ, পদত্যাগ, পদত্যাগ চাই, পদত্যাগ, পদত্যাগ, পদত্যাগ চাই। এর কারণে আমরা দু একটা আসামি যাওয়া আমরা ধরাইতে পারি, তাও হাইকোর্টের বিভিন্ন বেঞ্চ থেকে কিভাবে তারা টাকার বিনিময়ে বের হয়ে আসে। এবং বিভিন্ন এবং বিগত এক বছর পার হয়ে গেল আমাদের সন্তানদের হত্যা করেছে এবং আমাদের আসিফ নজরুল স্যার এবং খোদাবক্স স্যার আমাদের নিয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে এক ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট এসির হাওয়া খাওয়ায় এবং চা ডিনার আপ্যায়নের ব্যবস্থা করে, কিন্তু আমাদের সন্তানদের হত্যাকারীর বিচার তারা ধরে এখন পর্যন্ত করে না। আমার মেয়ের রক্ত। আমার ভাই কবরে। আমার ভাই কবরে।
সচিবালয় অভিমুখে যাচ্ছেন।